যে সমস্ত ভাই বোনরা পড়াশোনা করে থাকেন, আপনারা যদি পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট অর্জন করার জন্য আর হচ্ছে মেধাশক্তি বৃদ্ধি করার জন্য যদি ছোট্ট একটি আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মেধাশক্তি বৃদ্ধি করে দিবেন। দেন হচ্ছে পরীক্ষার মধ্যে এমনভাবে আপনি ফলাফল অর্জন করবেন, আপনার মন খুশি হয়ে যাবে, আপনার মা বাবার মন পর্যন্ত খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। সো আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকেন। প্রিয় দর্শক দেখেন, ব্রেন থাকা আর নাই থাকা, ব্রেন কম হওয়া, মেধাশক্তি কম হওয়া বা বেশি হওয়া, পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট অর্জন করা বা কম অর্জন করা, সব কিছু কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিনের তরফ থেকে হয়ে থাকে। তবে আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে যদি আপনি চাইতে পারেন, আল্লাহ দিবেন, সবসময় প্রস্তুত। একটু চাইতে হয়, মেহনত করতে হয়, পড়তে হয়। আল্লাহ পাক রব্বুল আলমিন একজন বান্দার কাছে সেটা চায়, কেন চাইবেন না? আমি যদি আপনাকে বলি যে একজন মানুষ হিসাবে তো আপনার পেছনে কোনো মানুষ অথবা আপনার ফ্যামিলির সদস্য আপনার পেছনে গুনগুন করে ঘুরবে, এটা আপনি তো চান। তো আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে পছন্দ করে বানিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলমিন একটা নিয়ম তৈরি করে দিয়েছেন, বান্দারে তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে দেব। দুনিয়ার কোনো পছন্দের বান্দা যদি আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে চায়, আল্লাহ দিয়ে দেন। দেখেন আপনাকে একজন মানুষ খুবই পছন্দ করে থাকে, হ্যাঁ, এটা আমি বোঝাবার জন্য বলতেছি। তবে আল্লাহ পাক রব্বুল আলমিনের পছন্দ আর দুনিয়ার মানুষগুলোর পছন্দ আকাশ আর পাতাল পার্থক্য। সো আপনার পছন্দের মানুষ যদি আপনি যেভাবে বলেছেন ওইভাবে নাই চলে, আপনার স্ত্রীর কথা যদি বলি, স্ত্রীকে আপনি খাবার খাবারের ব্যবস্থা করেন, পোশাকের ব্যবস্থা করে থাকেন, ঠিক না? কিন্তু স্ত্রী যদি আপনার কোনো একটা কথা মানতে না চায়, তখন তালাক তো তিনটা দেন না, তালাক একশতের উপরে দিয়ে ফেলেন। বলেন কি, যাও তোমার বাড়িতে চলে যাও, আমার খাব আমার খাবে, আমার বাড়িতে থাকবে, আমার পড়বে, আর আমি একটা কথা বলবো এটা ধরবে না, তাহলে তোমাকে আমার বাড়িতে আর রাখবো না। এটা তো চিরসত্য। সেজন্য আমি বলতে যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দা তোমরা তোমাদের যা কিছু প্রয়োজন সেটা আমার কাছে চাও, আমি তোমাদেরকে দিয়ে দেব। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, তোমাদের যদি একটা স্যান্ডেলের ফিতারও প্রয়োজন হয় সেটাও তোমরা আল্লাহ তাআলার কাছে চাও, আল্লাহ দিবেন। এখন দুঃখজনক হলেও সত্য, আমরা কিন্তু আল্লাহ তাআলার কাছে চাইতে পারি না, রবের কাছে মেসেজ দিতে পারি না। আমরা যদিও মানুষ পূজা করে থাকি, মাজারের কাছে যাইতে পারি, কিন্তু যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আমরা কিন্তু তার কাছে চাইতে পারি না। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমরা কিন্তু পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট অর্জন করার জন্য, মেধা শক্তি বৃদ্ধি করার জন্য, অথবা যে সমস্ত মা বাবারা বৃদ্ধ হয়ে গেছেন অথবা বৃদ্ধ হন নাই, কথা স্মরণ রাখতে পারেন না, ঠিক না? একটা জিনিস এক জায়গার মধ্যে রেখেছেন, কিছুক্ষণ পরে এটা আপনি ভুলে যান যে কোথায় রেখেছেন। অনেক মা বাবারা, অনেক মানুষ, অনেক ভাই বোন সেরকম রয়েছেন, মনে রাখতে পারেন না। আজকের আমলটি আপনারা করে দেখেন, হাতে নাতে ফলাফল পাবেন, আল্লাহ দিবেন ফলাফল। এজন্য বিশেষ করে যে সমস্ত ভাই বোনেরা পড়াশোনা করেন, ছাত্রছাত্রী রয়েছেন বা পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট অর্জন করবেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি, আমলটি আপনাদের জন্য। বলে কেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলে আল্লাহ ব্রেন শক্তি, মেধা শক্তি বৃদ্ধি করে দিবেন, এটা চিরসত্য একটি কথা, ঠিক আছে? তবে চাইতে হবে, কেননা এলম এমন একটা জিনিস, ব্রেন জ্ঞান এমন একটা জিনিস যার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোট করেছেন, ইকরা কিতাবাক ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। সর্বপ্রথম কোরআনুল কারীমের যে সূরাটি নাজিল হয়েছে, যে শব্দটি নাজিল হয়েছে, সেই সূরাটির সেই শব্দটি হচ্ছে ইকরা, তোমরা পড়ো। এখান থেকে বোঝা যায় জ্ঞানের, এলমের অনেক অনেক ফজিলত রয়েছে। না হয় আল্লাহ তাআলা এই কথা কেন বলেছেন একটু চিন্তা করে আমাকে বলেন। ইকরা, তোমরা পড়ো। এখান থেকে বোঝা যায় এলম, পড়াশোনার, জ্ঞানের, এডুকেটেডের অনেক অনেক ফজিলত রয়েছে, পড়তেই হবে। না হয় আপনি কখনো নিজেকে মানুষ হিসাবে গড়ে তুলতে পারবেন না। তো সেজন্য বেশি বেশি আমাদের পড়তেই হবে, এলম শিখতে হবে, জ্ঞান শিখতে হবে। তবে এখানে মাঝখানে আমি আর একটা কথা বলে ফেলি, সেটা হচ্ছে দেখেন, দুনিয়ার পরীক্ষা যখন ছাত্রছাত্রীদের সামনে চলে আসে তখন তাদের ভেতরে অনেক বই থাকে যে পরীক্ষার মধ্যে পাশ করব কিনা, সমাজ কি বলবে, পরিচিত আপন মানুষগুলো কি বলবে, অনেক টেনশন করে থাকি। ঠিক কিন্তু দুনিয়ার পরীক্ষাগুলো হচ্ছে একবার যদি আপনি ফেল করে থাকেন, আপনার পরীক্ষার মধ্যে রেজাল্ট একবার খারাপ হয়েছে, সো ওই পরীক্ষা আপনি আগামী বছর দিতে পারবেন। বলে কেন এটা দুনিয়ারই পরীক্ষা, কিন্তু আসল পরীক্ষা তোমার রব্বুকা মান নাবিয়ুকা মান দীনুকা, এই তিনটি প্রশ্ন হচ্ছে আপনার জন্য পৃথিবীর কবর ভেতরে আসল পরীক্ষা। এই পরীক্ষাগুলো আপনার, এই পরীক্ষার যে আপনার কাছে আনসার চাইবে আনসারগুলো সঠিক উত্তর দিতে হবে। এগুলো যদি আপনি দিতে না পারেন, একবার করা হবে, একবারের মধ্যে যদি ফেল করে থাকেন সারা জীবনের জন্য আপনি আল্লাহু আকবার জাহান্নামে যাবেন। এজন্য আমি বলবো, যেমনিভাবে আমরা দুনিয়াবি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে থাকি, এর চেয়ে কোটি কোটি গুণে পরীক্ষা পরীক্ষার প্রস্তুতি আমাদের নিতে হবে। কবরের ভেতরে আমরা যে পরীক্ষা দেব এটা কিন্তু মাথায় রাখতে হবে। দুনিয়াবি সাধারণ পরীক্ষার জন্য যদি এত টেনশন হয়, ঘুমাইতে না পারি, খেতে না পারি, পড়তেই থাকি পড়তেই থাকি, আর মেরে আজিজও কবরের পরীক্ষার জন্য কতটুকু আমাদের প্রস্তুতি নিতে হবে একটু চিন্তা করবেন। ওকে, আচ্ছা যাই হোক, সম্মানিত দিন ভাই বোন, যত বেশি এলম অর্জন করবেন তত বেশি আপনার সম্মান বাড়বে, ইজ্জত আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন, আপনি তত বেশি দিন বুঝতে পারবেন, পৃথিবী বুঝতে পারবেন। কেননা আসমানের নিচে জমিনের উপরে কোরআনুল কারিমের নিচে বর্তমান সময়ে যে কিতাবটি রয়েছে সেটার নাম হচ্ছে সহিহ বুখারী। সহজ ভাষায় বুখারী শরীফ বললে যে কেউ বোঝেন, ঠিক আছে। কোরআনুল কারিমের পরে সবচেয়ে দামি কিতাব বুখারী শরীফ। এই কিতাব যিনি লিখেছেন বুখারী রহমতুল্লাহ আলাইহি, তিনি একটা হাদিসের জন্য বা দুইটা হাদিসের জন্য একটা দেশ সফর করতেন, দুইটা তিন দেশ সফর করতেন, তিনটা দেশ তিনটা দেশ সফর করতেন। সফর মানে আমাদের সময়ের মতো এত সহজ ছিল না, অনেক কঠিন ছিল। বলে কেমন কঠিন? হেঁটে হেঁটে ঘোড়া নিয়ে তারা যাইতেন, দেশ সফর করতেন একটা হাদিস জানার জন্য। আল্লাহ, তারা এলম অর্জন করার জন্য, জ্ঞান শিক্ষা অর্জন করার জন্য কত কষ্ট করেছেন। কিতাবের ভেতরে এসেছে আল্লামা বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি প্রায় বিশ থেকে তিরিশ বছর পর্যন্ত হাতে খাবার খান নাই। তিনি বলে কেমনে খেয়েছেন, কেমনে জীবিত থেকেছেন, কিতাবের ভেতর এসেছে। আল্লামা বুখারী রহমতুল্লাহ আলাইহি তার মা, তার বোন, মা না তার বোন, তাকে মুখের মধ্যে রুটি দিতেন, আর তিনি কিতাব লিখতেন, বুখারী লিখতেন। কত প্রায়োরিটি দিয়েছেন এলমকে, জ্ঞানকে, হাদিসকে। এজন্য তারা মারা গেছেন অনেক অনেক আগে, অনেক অনেক আগে মারা গেছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের নাম আল্লাহু আকবার মানুষ কত সম্মানের সহিত হ্যাঁ আলোচনা করে, উচ্চারণ করে থাকে। জ্ঞান অনেক অনেক বড় জিনিস। শুধু তাই নয়, কিতাবের ভেতরে এসেছে আমি পেয়েছি সাহাবী একরাম এমন এমন জায়গায় দাঁড়িয়ে থাকতেন, যে সমস্ত মানুষ, যে সমস্ত সাহাবী মদিনাতে গিয়েছিল, এই ওই সমস্ত সাহাবীর সাথে দেখা করার জন্য, কথা বলার জন্য, রসুল তাদেরকে কি কথা বলেছেন ওইটা জানার জন্য, অর্থাৎ এলম শিখার জন্য সাহাবী একরামগণ রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকতেন। একদিন, দুই দিন, তিন দিন, এভাবে দিনের পর দিন রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকতেন। কেননা কোনো সাহাবী যদি মদিনার দিকে, মদিনার দিক দিয়ে যখন রওনা হয়ে যায় বিভিন্ন জায়গার দিকে, হতে পারে মক্কার দিকে, হতে পারে অন্যান্য তাইফের দিকে, যদি কোনো সাহাবী মদিনা থেকে আসতেছে সেরকম দেখে রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকতো, ওই ব্যক্তিকে জিজ্ঞেস করতো, ভাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন হাদিসের কথা বলেছেন, কি এলম আপনাকে শিখিয়ে দিয়েছেন, এই কথা আমাকে একটু বলেন, আমি দুই তিন দিন ধরে এখানে দাঁড়িয়ে আছি। কত কষ্ট করেছেন তারা দিন শেখার জন্য, এলম শিক্ষার শিক্ষা অর্জন করার জন্য। আর বর্তমান সময়ের মধ্যে আপনি দেখেন কত সহজ, বাসায় বসে বসে শিক্ষা অর্জন করা যায়, বই পড়ে পড়ে শিক্ষা অর্জন করা যায়। দেন হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান আমাদের দেশের মধ্যে কত সহজ, এরপরে আমরা পড়াশোনা করতে চাই না, কেননা আমাদের পরিবেশ নাই, আমাদের পরিবেশ নষ্ট হয়ে গেছে। আসল পরিবেশ যেটা আছে ওটা কিন্তু নষ্ট করে আমরাই ফেলেছি। আমরা যে পরিবেশে বসবাস করি এটা কিন্তু আল্লাহ এবং রসুল হয়তো নারাজ হয়ে গেছে। না হয় বর্তমান জমানার দিকে আপনারা খেয়াল করেন, কয়জন আগের যুগে যে সমস্ত ভালো ভালো শিক্ষিত ছাত্রছাত্রী হ্যাঁ বের হয়েছে, এই জামানার মধ্যে সেরকম পাওয়া যাচ্ছে না। বলে কেন? এখন বর্তমান ছেলে মেয়ে, বর্তমান ডিজিটাল যুগের ছেলে মেয়েগুলোর কথা তার বলতে হবে না, আপনারা তো বুঝতেছেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি যেটা আপনাদেরকে বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে এলম আমাদের শিখতে হবে। শিখতে গেলে আপনার পড়তে হবে, না পড়লে কখনো আপনি যে পরীক্ষায় ভালো রেজাল্ট অর্জন করবেন, পরীক্ষায় ভালো পাশ করবেন, আপনার মেধাশক্তি বৃদ্ধি হবে, সেটা নয়। এক নাম্বার নিয়ম দেখেন, আপনি হচ্ছে বেশি বেশি পড়বেন। ইকরা, আল্লাহর কথা প্রথমে তোমরা পড়ো। বিসমি রব্বিকাল্লাযী খলাক, এ কথা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন। তো আমি আপনাকে বলবো, যখন পরীক্ষা আসবে পরীক্ষার আগ থেকে বেশি বেশি পড়তে হবে। আপনার চেষ্টা করে রব্বুল আলমীকে দেখাইতে হবে যে মালিক, আমি কিন্তু অনেক মনোযোগ সহকারে পড়তে চাই, আল্লাহ আপনি আমার মেধাশক্তি বৃদ্ধি করে দেন। এই যে বিষয়টা আল্লাহ তাআলাকে দেখাইতে হবে, ঠিক আছে? আল্লাহ তাআলাকে যদি দেখাইতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার মেধাশক্তি বৃদ্ধি করে দিবেন, আপনার ব্রেন শক্তি বৃদ্ধি করে দিবেন। দেখাইতে হবে আল্লাহকে যে আল্লাহ আমি কিন্তু মেধাশক্তি বৃদ্ধি করতে চাই। এভাবে দেখাইতে পারলেই আল্লাহ তাআলা হয়তো যদি আপনার উপর রহম করে থাকেন, দয়া করে থাকেন, করম করে থাকেন, মেধাশক্তি বৃদ্ধি করে দিবেন। তো একটা প্রতিষ্ঠানের মধ্যে দেখেন, যদি কোনো ছাত্র পড়াশোনা ভালোভাবে করতে পারে, যদি পড়াশোনার ভালো হয়, রেজাল্ট ভালো হয়, তখন দেখবেন সেই ছাত্রের পেছনে অনেক ছাত্র ঘোরাঘুরি করে, কেননা তার মেধা ভালো, সে পড়াশোনা ভালোভাবে করতে পারে, রেজাল্ট ভালো। শুধু তাই নয়, সে প্রতিষ্ঠানের মধ্যে যে সমস্ত টিচার থাকে তারাও কিন্তু হচ্ছে ওই ছাত্রকে অনেক অনেক পছন্দ করে থাকেন, ভালোবাসেন। তো এখান থেকে বোঝা যায় ছাত্র ভালো হলে তার আলাদা একটা সম্মান থাকে, মূল্যায়ন থাকে। যেমন আমি যদি আপনাদেরকে বলি, একজন ভালো ছাত্র যখন নিয়মিত ক্লাস করতে না আসে, তখন দেখবেন সকল টিচার ওই যে ভালো ছাত্রের মা বাবার সাথে যোগাযোগ করার চেষ্টা করে বা ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞেস করে কি হয়েছে, ঠিক না? কারণ ওই ছাত্র ওই ছাত্রী অনেক মেধাবী, না আসলে সবাই চিন্তিত হয়ে যায়, এত ভালো স্টুডেন্ট কেন আসতেছে না। এর বিপরীতে কোনো ছাত্র যদি পড়াশোনা ভালো না হয়ে থাকে, পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট না পেয়ে থাকে, সে যদি নাই আসে, অন্যান্য শিক্ষকগণ তত টেনশন করে না। তাহলে বোঝা যায় একজন ছাত্র যখন ভালো হয়, পড়াশোনায় যখন মনোযোগী হয়, তখন তাকে সবাই সম্মান করে। তো এজন্য প্রথম নাম্বার শর্ত হচ্ছে, যে সমস্ত ভাই বোনেরা রয়েছেন পড়াশোনা করতেছেন বা সামনের পরীক্ষা, আপনারা হচ্ছে বেশি বেশি পড়বেন। দ্বিতীয় নাম্বারে যখন আমলটি করবেন ভালো ফলাফল পাওয়ার জন্য পরিপূর্ণ ইয়াকিন আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর করবেন, কেননা আল্লাহ চাইলেই মেধাশক্তি বৃদ্ধি করতে পারেন, আল্লাহ না চাইলে মেধাশক্তি পৃথিবীর কোনো মানুষ বৃদ্ধি করতে পারে না। আর এটাও আপনার বিশ্বাস রাখতে হবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে থাকেন, মেধাশক্তি বৃদ্ধি করে থাকেন, এটা আপনার বিশ্বাস করতেই হবে। তো এভাবে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন। প্রিয় দর্শক, প্রথম নাম্বার আমি একটি দোয়ার কথা বলবো আপনাদেরকে।
সেটা হচ্ছে সারা বছর, এক বছর যতদিন আপনি পড়াশোনা থাকবেন ততদিন আপনি যখন সময় পাবেন ফজর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে একটি দোয়া বেশি বেশি পাঠ করবেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িল। এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। দেখেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িল, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িল। এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন, আল্লাহ তাআলা মেধা শক্তি বৃদ্ধি করে দিবেন। কেননা আমি যদি বলি একজন ছাত্রের মেধা মেধাশক্তি বৃদ্ধি করেন আল্লাহ পাক রব্বুল আলামিন, তো আল্লাহ তাআলার কাছে দোয়াটি কেন চাইবেন না, এই দোয়াটি কেন পড়বেন না? আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ বৃদ্ধি করে দিবেন। তো বিশেষ করে সম্মানিত দিনী ভাই বোন, যারা পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট অর্জন করতে চান, আমি যেভাবে আমলটি বলে দেবো ওইভাবে আমলটি করবেন, ইনশাআল্লাহ মেধাশক্তি বৃদ্ধি করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। যাই হোক, যখন আপনার পড়াশোনা ঠিকমতো চলতেছে, সামনে পরীক্ষা এসে গেছে, আমলটি করবেন। তো আমলটি করার ওলামাগণ এটা একটা পরীক্ষা করে একটা আমাদেরকে ভালো আমল দিয়েছেন, ওইটাই আর কি। ইনশাআল্লাহ নিয়ত ঠিক থাকলে ভালো বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে দিবেন। তো প্রথম নাম্বারে আপনি যে পরীক্ষার মধ্যে লিখবেন যে কয়টা কলম আপনি হাতের মধ্যে নেবেন, প্রথম নাম্বারে নেওয়ার পর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। ধরুন আপনার দশটা পরীক্ষা, দশটা পরীক্ষার মধ্যে যতটা লিখতে কলম লাগে ওই পরিমাণ কলম আপনি হাতে নেবেন, একসাথে নেবেন। নেওয়ার পরে প্রথম নাম্বার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যদি পারেন দেখেন কলম নেওয়ার আগে উজু করে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। আদায় করার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন যখন নফল নামাজ শেষ হয়ে যাবে। তিনবার দুরূদ শরীফ, অসংখ্য দুরূদ শরীফের কথা কিতাবের ভেতর এসেছে, যেমন ছোট্ট ছোট্ট দুরূদ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার পাঠ করবেন। এরপর হচ্ছে তিনবার রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, এই দোয়াটি পাঠ করবেন। ওকে, এই দোয়াটি পাঠ করার পরেই আপনি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক একটি নাম একশত এগারো বার পাঠ করবেন। ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু, এভাবে আপনি হচ্ছে একশত এগারো বার পাঠ করবেন। এরপরে আপনি আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করার পর ওই যে কলম যেগুলো নিয়েছিলেন ওইগুলোতে তিনবার ফু দিবেন।
এভাবে তিনবার ফু দিয়ে ইনশাল্লাহ ওই কলমগুলো দিয়ে আপনি পরীক্ষার মধ্যে লিখবেন। বলে কেমনে লিখবেন আমি যদি আপনাদেরকে বলি, দেখেন যখন আপনি পরীক্ষার হলে ঢুকে গেছেন, ধরেন আপনার কালকে সকালে পরীক্ষা শুরু, আজকে রাতে আমলটি করবেন। তো ওই যে পরীক্ষার হলের ভেতর যখন সকালে ঢুকবেন, পরীক্ষা দিতে যাবেন, কলমগুলো যতটা প্রয়োজন ততটা নেবেন, বাকিটুকু আপনি বাড়িতে হেফাজত রাখবেন। তো এভাবে আমল করবেন। যখন আপনি হলের মধ্যে ঢুকবেন, প্রথম নাম্বার ঢোকার পরে যখন আপনার প্রশ্নপত্র হাতে দিবে, তখন আপনি সাথে সাথে ওই যে প্রশ্নপত্র দেখবেন না, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে আপনি হচ্ছে চোখ বন্ধ করে রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা তিনবার পাঠ করে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে প্রশ্নোত্তর খুলে দেখবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সহজ করে দিবেন। পরীক্ষার মধ্যে এমন রেজাল্ট আপনি অর্জন করতে পারবেন, আপনি নিজেও খুশি হবেন, আপনার মা বাবাও খুশি হবে, ইনশাআল্লাহ সেই রকম রেজাল্ট অর্জন করার মতো আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের মা বোনদের সন্তান সন্তানীদেরকে মেধা শক্তি বৃদ্ধি করে দিন। যে সমস্ত ভাই বোনেরা পরীক্ষার্থী রয়েছেন, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ভালো রেজাল্ট অর্জন করার মতো ব্যবস্থা করে দিন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন, কেননা আপনার শেয়ার মধ্যে দিয়ে কোনো দিনই ভাই বোন যদি বিষয়টা জেনে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। অবশ্যই অবশ্যই সেজন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। অনেক ভাই বোন কিন্তু জানে না। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।